কংগ্রেস সিপিএম তারা আগামী দিনে আইএসএফ জোট করে লড়বে, আর সেই জোট করে লড়লে তারা কিছু না হলেও থার্টি টু ফর্টি সিট তারা পেতে পারে। কংগ্রেস সিপিএম আইএসএফ মাত্র একটা সিট আছে, কংগ্রেস সিপিএম জিরো আছে। সেই জিরো জায়গা থেকে আমার ধারণা কংগ্রেস সিপিএম তারা আগামী দিনে আইএসএফ জোট করে লড়বে, আর সেই জোট করে লড়লে তারা কিছু না হলেও থার্টি টু ফর্টি সিট তারা পেতে পারে। এই মুহূর্তে হাওয়া, তাতে মুসলিম ভোটের যে নাইনটি পার্সেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূলের জোড়া ফুলে দেয়, কিন্তু যেভাবে এই ওয়াকফ নিয়ে, যে ধরনের ওয়াকফ ইস্যুতে বিভিন্ন গ্রামের মুসলিম যারা একটু কম শিক্ষিত বা অশিক্ষিত, তারা কিন্তু যেভাবে নিজেদেরকে এই ওয়াকফ নিয়ে নিজেরা মানে নিজেদের ভিতরে কনফিডেন্স নাই, নিজেদের ভিতরে আত্মবিশ্বাস হারিয়েছে, তাতে অনেক এই ধরনের পর্যালোচনা আলোচনা বা তারা বিকল্প কি করা যায় এসব নিয়ে চিন্তা ভাবনা করছে। কংগ্রেস সিপিএম আইএসএফ মাত্র একটা সিট আছে, কংগ্রেস সিপিএম জিরো আছে। সেই জিরো জায়গা থেকে আমার ধারণা কংগ্রেস সিপিএম তারা আগামী দিনে আইএসএফ জোট করে লড়বে, আর সেই জোট করে লড়লে তারা কিছু না হলেও থার্টি টু ফর্টি সিট তারা পেতে পারে।